হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা রোহিতের ফ্যামিলি মেম্বার্স। আর তার আগে জানিয়ে নিচ্ছি তোমাদেরকে সবাই সুস্বাগতম। আজকে ব্লগটা এখান থেকেই শুরু। আজকে ব্লগে আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। কারণটা হচ্ছে আজকে অন্য অন্য দিনে যে ব্লগ করি, মানে প্ল্যানিং থাকে আগে থেকে যে কী নিয়ে কিসের ওপর ব্লগ করবো বা কী নিয়ে ব্লগ করবো, এরকম কোনো প্ল্যানিং থাকে। আজকে এরকম কোনো প্ল্যানিংই নেই, মানে যা হবে সেটাই তোমাদেরকে দেখাবো আর কি। তো যাই হোক, ফাইনালি আমি সব এখন ঘুম থেকে উঠলাম আর কি। দেন এবার করবো টিফিন, ঠিক আছে। তারপর করবো পায়ের ড্রেসিং, কারণ আমার একটা ছোটো অ্যাক্সিডেন্ট টাইপসের রয়েছে, ঠিক আছে। তো তারপরে যাবো চুল কাটতে। এইটুকুনি মানে আমার প্ল্যান করা আছে, মানে অন্য কিছু না, মানে আজকের জন্য এগুলো প্ল্যান করা আছে। ছাতু আর মুড়ি, ঠিক আছে। ছাতুটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তো চলো ঝটপট খেয়ে নিই। গাইস, ব্যাপারটা কী বলতো, আমি খেয়ে দিয়ে সকালবেলা টিফিন টিফিন করে আর ছোটো মাসিদের বাড়িতে গিয়েছিলাম। আর ছোটো মাসিদের বাড়ি থেকে আসার পরে আমি যাচ্ছি এখন চুলটা কাটতে, কারণ আমার চুলটা অনেক বড় হয়েছে, ঠিক আছে। তো আমি যাওয়ার সময় লাইনটা দিয়েই গেছিলাম। চলো এখন দেখি কতজনের পর। ফাইনালি আমার লাইনটা এলো আর কি। আর 8 জনের পর লাইনটা ছিল। আর এখন আমাকে পুরো বন মানুষের লুকে লাগছে। যাই হোক, মানুষ রূপে ফিরি, তারপর চলো তোমার সাথে আবার কথা।
A few moments later.
Finally আমি চুলটা কিছুটা এরকমভাবে কেটেছি, ঠিক আছে। আর চুলটা কেমন কেটে কেমন লাগছে আর কি কমেন্ট বক্সে জানিও। আর আমার মাথাটা এবার খুব হালকা হালকা লাগছে, আগের থেকে বন মানুষের রূপের থেকে মানুষের রূপে আসতে পেরেছি, এটাই অনেক ভালো লাগছে। আগে জানি চুলে একটা কি ঝাপটা, মানে কেমন একটা লাগছিলো আর কি, মানে মাথা বড় মাথা বড় এরকম টাইপসের লাগছিলো। মাথাটা হালকা হয়, সত্যি মাথাটা অনেক হালকা হালকা লাগছে। তো যাই হোক, বাড়িতে যাই, এবার স্নান টান করি, তারপর খাই দাই, তারপর তোমার সাথে আবার ফের কথা হচ্ছে। বাজে ঘড়ি কাটায় সামথিং 5টা হবে হয়তো। আর আমাকে এখন ফেসিয়াল করাচ্ছে, কারণ বললো যে বিয়ে বাড়িতে যাবে। আর আমার কোলে বসে আছে দেখো, একেও একটু হালকার ওপর দিয়ে মাখিয়েছে, আর আমাকেও তো ভালোভাবে মাখাচ্ছে, ঠিক আছে। কারণ বিয়ে বাড়িতে যাবো, একটু মেয়েটে আছে, বুঝতেই পারছো, ফেসিয়াল হবে। আর ও আমার গলায় মাখাচ্ছে, আমার ভয়েসটা কেমন আসছে জানি না, ঠিক আছে, বুঝে নেওয়ার চেষ্টা করো। পুরো ভূতের মতন লাগছে, তাই না? কমেন্ট বক্সে অবশ্যই জানিও তো আমায় কেমন লাগছে এই টাইমটায় অন্তত। আমি নিশ্চয়ই বুঝতেই পারছি অনেকটা আমার পিছনের মানে কভারের পিছনটা জেল্লা টাইপসের আছে। তো কি করছিস সেটা আবার?
এটাতে তোমাকে হেভি লাগছে।
সেই ডাকু মঙ্গল সিং এর মতন লাগছে। তুই তো নিজে হেভি ভাবে করছিস। তো গাইস যাই হোক, আমি হচ্ছে এবার রেডি, ঠিক আছে, কারণ বিয়ে বাড়ি যাবো। আর আমি জামাটা পরতে গিয়ে আমার ভিডিও করার কথাটা মনে পড়লো আর কি, তা না হলে আমার মনে ছিল না ভিডিওটা করতে হবে, ঠিক আছে। তো ফাইনালি হচ্ছে আমি এখন জামাটা পরছি, এই প্যান্টটা আর এই জামাটা পরছি, ঠিক আছে। তো যাই হোক, ঝটপট রেডিটা হই, তারপর দেখো কেমন লাগছে আমাকে, ঠিক আছে। সো গাইস ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর অনেকটা লেটও হয়ে গেছিলো, যার কারণে আমি আর বাড়িতে কোনো কিছু তোমার সাথে শেয়ার করিনি, ঠিক আছে। ডাইরেক্ট একদম বিয়ে বাড়িতে এসেই আর কি তোমাদের সাথে ভিডিও করছি, ঠিক আছে।
আমি বাড়িতে ডেকে আলাম, বলে আমি যাচ্ছি এক্ষুনি, চল উপরে গেলাম, আমি আসি।
আর বাবু সেজেছে দেখো পুরো জেল্লা দিয়ে, মায়ের কোলে আছে, বাবা ওখানে যাচ্ছে সামনে, আর আমি সোনাই এইরকম কিছুটা সেজেছি আর কি।
তোমার বেলাও হয়েছিল, এত কি আছে তোমার, এত কি আছে, হয়েছিল তো।
যাই হোক, এটা হচ্ছে আমার সম্পর্ক।
এখন লাইটটা দিয়ে পড়েছে।
তো ভাই যাই হোক, আমি এখানে এসে এখন বসে পড়ছি, আর প্রচণ্ড গরম এই দিকটা, ঠিক আছে। আর আমি এখানটা বসে পড়ছি, আর ওরা ওখানটা কী করছে দেখো, ঠিক আছে। এদিকে সামনে ভিডিও ফিডিও, ঠিক আছে। হ্যাঁ, এদিকে এদের ফটো ফটো তুলছে আর কি, তো আমিও কিছু ফটো তুলে নেবো।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
গাইস আমি এদের এখানে এসে দেখি এরা পকোড়া কফি ফফি সব খাওয়া স্টার্টিং করে দিয়েছে, মাও খেয়ে নিয়েছে দেখি, আবার এরা খেয়ে শেষও করে দিচ্ছে,
খতম।
এটা লাস্ট খাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কি শুধু মুখে থাকবো, চলো আমিও খাই কিছু, ঠিক আছে। তা চলো পকোড়াই গিয়ে খাই। ওই আছে। তো ফাইনালি আমি পকোড়াটা নিয়ে নিয়েছি, চলো এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে না। তো গাইস ব্যাপারটা কি বলতো, মানে আমরা যখন এসেছিলাম তখন খালি খালি ছিল, আর এখন দেখো চারিদিকে পুরো লোক লোক লোক, ঠিক আছে। আর এখন প্রচুর গরমও বাড়ছে, ঠিক আছে, গরমটা আস্তে আস্তে খুবই বাড়ছে, ঠিক আছে। আর এখন একটু ভাবছি একটু ঠান্ডা গেলে ভালো হয়। তো সামনে দেখছি আমপানাও আছে, চলো একবার আমপানাটা ট্রাই দেখা যাক, ঠিক আছে। ক্যামেরাটা এখন ও ধরবে, শোনাই ধরবে ক্যামেরাটা, আর আমি যাবো আমপানা খেতে। গাইস তারপরে ফের আমি আমার আমপানাটা নিয়ে ও মায়ের জন্য নিয়ে এসেছে, আমি আমার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো এখন তো গাইস প্রচুর ওইখানটা ছিল গরম, কারণ অনেকটা ভিড় হচ্ছে আস্তে আস্তে যত রাত হচ্ছে। আর আমি তার কারণে এখানটা চলে এলাম, এখানটা একটু ফাঁকা টাইপসের আছে দেখো। আর এখানটা একটা লাইট লাগানো আছে। তো আমার মাথায় চিন্তা হলো একটু রিলস বানিয়ে নিলে কেমন হয়, তো আমি ভাবছিলাম একটু রিলসই বানিয়ে নিই। আর ও রিলস বানানোর একটু ইচ্ছা হচ্ছে, আমাদের দুজনেরই একটু রিলস বানানোর ইচ্ছা হচ্ছে, তো দুজনেই একটু রিলস বানিয়ে ফটো ফটো তুলবো আর কি। আর এখানটা পাখাটাও আছে ভাগ্যিস, এর কারণে কোনো অসুবিধাটা হবে না, বুঝলে তো। চলো একটু ফটো ফটো তুলে নিই, রিলস আবার। সো গাইস তোমাদেরকে একটাই কথা বলতে চাই, এই গরমের মধ্যে পুরো লিটারেলি পুরো ফেটে হাতে চলে আসছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো, এখানে মানে খুব মানে মানে যত লোক হচ্ছে না তত বেশি গরমটা হচ্ছে, প্রচুর গরম হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে কাটিয়ে দিচ্ছি, মানে আম পানাটা হয়েছে আর কি, কোল্ড ড্রিঙ্কস তো হয়নি, আম পানা হয়েছে। তো আম পানাটা খেয়ে কোনো রকম মানে মেটাচ্ছি তেষ্টাটা। আর এখানে খাবারের ব্যবস্থাটা খুবই বাজে, ঠিক আছে। 48টা সিট হয়েছে, যে পাচ্ছে এসে খাওয়া হচ্ছে, হতে না হতেই সিট ধরে নিচ্ছে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা কি বলতো, মানে এখানে মানে মানে এই জায়গাটা সব থেকে বেস্ট জায়গা। আর ভেতরে আমার ঠিক ভয়েস আসছে কিনা আর বলতে পারবো না, কারণ বাড়িটা একটু ছোটো তো, আর গ্যাঞ্জামটা বেশি হচ্ছে, কারণ আমার ভয়েসটা ঠিক আসছে কিনা জানি না, তো ভয়েস ওভার করতে হবে হয়তো। তো যাই হোক, তো এখন হয়তো ভয়েসটা ভালো আসছে। আর এখানে এসে একটু শান্তিও পেলাম, কারণ এখান থেকে পুরো জায়গাটা না পুরো ফাঁকা ফাঁকা টাইপসের আছে, আর এখান থেকে ভালো হাওয়াটাও আসছে, বুঝলে তো। যার কারণে এখানে এসে দাঁড়িয়েছি। মানে মেন কথা অ্যাকচুয়ালি আমরা খাওয়ার জন্যই এসেছিলাম এখানটায়, আর ওখানে সিট পাইনি, সবাই মানে এসেই তার আগে বুকিং করে রেখে দিচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। তো সেই কারণে সিট পাইনি। তো এবার এটাও ব্যাচটা উঠলে আর কি সিট পাবো। তো ততক্ষণ এখানে বসে হাওয়া টাওয়া খাচ্ছি আর কি দাঁড়িয়ে। তো যাই হোক, এখন হাওয়া টাওয়া খাই, তারপরে চলো খেতে বসে আর কি। ফাইনালি খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আর কি এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ পেটটা পুরো লোড হয়ে গেছে, ঠিক আছে। আর মানে হচ্ছে না, যাচ্ছে না, মানে খুব টায়ার্ড লাগছে এবার, ঠিক আছে। আর বাবুকে নিয়ে মা হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ আর বাবা মা তো সামনে বেরিয়েই পড়েছে, ওরা তো খুবই টায়ার্ড হয়ে পড়েছে, যার কারণে আর থাকতেই চাইছে না। আর এখন আমি আইসক্রিম ফাইসক্রিম নিয়ে আর কি ঠিক আছে, চলো চলো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো গাইস ফাইনালি খেয়ে দিয়ে আর সব বাড়িতে ঢুকলাম আর কি। আর বাড়িতে যেন খুব কষ্ট হচ্ছে, মানে খাওয়াটা একটু বেশি চাপ চাপ টাইপস লাগছে। যাই হোক, খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া সবই ভালো ছিল, ঠিক আছে, সেটা তো কোনো কথা না। বেরিয়ে বাড়িতে গেলাম, মোটামুটি এনজয় করেছি। আর মোটামুটি বলতে গেলে এনজয় করতেই পারিনি, কারণ আমার পায়ের অবস্থা খুবই খারাপ। আর আমার পায়ে দেখবে কী হয়েছে, এই দেখো পায়ের অবস্থা, ঠিক আছে,
কাউকে দেখিও না।
এই মানে পায়ে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার একটা, ঠিক আছে, ছোট তো বাইক নিয়ে পড়ে গেছে আর কি, বালির ছিল রাস্তায়, স্কিড করে গেছে চাকাটা, তো পড়ে গেছে। পড়ে গিয়ে আর কি হয়েছে, তো প্যান্টে প্যান্টে রক্ত রক্ত লেগে যাচ্ছিলো, তার কারণে বেশি ভালো লাগছিলো না এনজয় ফেনজয় করতে। তো আমি বিয়ে যদি আমার শরীরটা ঠিক থাকতো, পাটা যদি ঠিক থাকতো, তাহলে আমি হয়তো আরও কিছুক্ষণ থাকতাম, কিন্তু বাট আমার সেটা হয়নি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এই আজকের ভিডিওটা এই অবধিই থাক।
এটা দেখা, এটা দেখিয়ে দে, এটা দেখিয়ে দে, এটাও দেখা,
দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ টাটা, লাভ you, ঠিক আছে।
এটা দেখাতে পারছিস না।